class twelve তোমাদের বাঙালি চলচ্চিত্রের ইতিহাসের একটা খুবই খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার তোমাদের সাথে শেয়ার করছি। পট কথার অর্থ কী? বাংলা লোকশিল্প হিসাবে পটের পরিচয় দাও। এটা কালীঘাটের পট যদি দেয় এই একই কিন্তু উত্তর হবে। তো এটা বলতে পারো যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা কিন্তু প্রশ্নের উত্তর তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি তোমাদের এই রকমই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যদি দরকারি সেরকম কোনো প্রশ্নের উত্তর লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এর উত্তরটা কি লিখেছি? পট শব্দের আবিধানিক অর্থ হলো চিত্র বা অঙ্কন করা ছবি। বাংলার লোকশিল্পের ইতিহাসে পট একটি অত্যন্ত প্রাচীন ও জনপ্রিয় শিল্পধারা। পটশিল্পের উদ্ভব ও প্রাচীন পরিচয় এইভাবে পয়েন্ট করে করিয়েছি তোমাদের যাতে মনে রাখতে সুবিধা হয়। পটশিল্প বাংলার লোক ঐতিহ্যের এক অতি প্রাচীন মাধ্যম। সপ্তম শতকের গোড়ার দিকেই হর্ষচরিত গ্রন্থে পটুয়া বা পট শিল্পীদের উল্লেখ পাওয়া যায়। প্রাচীনকালে কাপড়ের ওপর প্রথমে কাদামাটি, গোবর এবং বিশেষ আঠা মিশিয়ে একটি শক্ত জমিন বা পটভূমি তৈরি করা হতো। তারপর সেই জামিনের ওপর রঙের মাধ্যমে দেবদেবী, পৌরাণিক কাহিনী ও লোকগাথা অঙ্কন করে পটচিত্র তৈরি করা হতো। মধ্যযুগীয় পটশিল্পের বিস্তার। দ্বাদশ থেকে ত্রয়োদশ শতকে বাংলায় পটশিল্পের ব্যাপক বিস্তার ঘটে। প্রায় পঞ্চদশ শতকে গাজীর পট জনপ্রিয় হয়ে ওঠে। ষোড়শ শতকে শ্রী চৈতন্যদেবের উপদেশ, জীবন দর্শন ও নানা লীলা প্রচারের ক্ষেত্রেও পটকে প্রচার মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। এই সময়ের কবি মুকুন্দ চক্রবর্তী ও তার কাব্যে পটশিল্পের প্রসঙ্গ উল্লেখ করেছেন, যা থেকে এই শিল্পের জনপ্রিয়তা আর এর যে বিস্তার, সেই বিস্তারের কথা কিন্তু দেখো জানা যায়। তারপরে দেখো কি লিখেছি। এবার একটা কালীঘাটের পট পয়েন্ট করে নিয়েছি, যেহেতু তোমাদের বললাম এটাকে কিন্তু আমরা কালীঘাটের পটও বলি। উনিশ শতকের নবজাগরণের শিল্প উনিশ শতকের কলকাতার কালীঘাট অঞ্চলকে কেন্দ্র করে এক বিশেষ ধরনের পটশিল্পের বিকাশ ঘটে, যা কালীঘাটের পট নামে পরিচিত। এই শিল্পে ভারত প্রাচ্য শৈলী ও পাশ্চাত্য শিল্পধারার এক অনন্য মিশ্রণ দেখা যায়। তারপরে দেখো, মূলত হিন্দু দেবদেবীর ছবি, তৎকালীন সমাজের নানা কুসংস্কার, সামাজিক অনাচার নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ এসব বিষয়ে ফুটিয়ে তোলায় কালীঘাটের পটশিল্পীরা কেবল শিল্পই নয়, এক অর্থে সমালোচক ও সমাজ সংস্কারের ভূমিকাও পালন করেছিলেন। এই পট খুব কম দামে মাত্র এক আনা মূল্যে বিক্রি।
হতো। ফলে সাধারণ মানুষের কাছেও তা অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। শুধু ভারত নয়, প্যারিস সহ বিদেশেও কালীঘাটের পট পৌঁছে গিয়েছিল। খ্যাতনামা চিত্রশিল্পী পাবলো পিকাসো পর্যন্ত কালীঘাটের পট সংগ্রহ করেছিলেন। মহন্ত ও এলোকেশী চিত্রটি কালীঘাটের পটশিল্পের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে পরিচিত। কোনো জায়গায় তোমাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি সেটার কিন্তু অবশ্যই উত্তর দেব। তারপরে দেখো পটের গান। বাংলার লোকসংস্কৃতির এক অমূল্য অংশ পটচিত্র। শুধু আঁকা হতো না, এর সঙ্গে জড়িত ছিল পটের গান। প্রধানত বেদে সম্প্রদায়ের গায়নেরা গ্রাম গ্রাম ঘুরে ঘুরে পট খুলে গল্প দেখাতেন এবং গানের সুরে সেই গল্প বর্ণনা করতেন। ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক উৎসব বা গ্রামীণ আড্ডায় পটের গান ছিল বিনোদনের বিশেষ উপাদান। তারপরে দেখো তাদের গানের বিষয়বস্তু কী ছিল। দেখো, পটের যে গান হতো সেই পটের গানের কিছু বিষয়বস্তু ছিল। পটের গানের বিষয়বস্তুগুলো গুলো যেগুলো ছিল সেগুলো দেখো, সেগুলো হচ্ছে চণ্ডীলীলা, রামায়ণ, মহাভারত, মহরম, পদ্মাপুরাণ, সত্যপীর ইত্যাদি ধর্মীয় বা পৌরাণিক কাহিনী। প্রায় এক হাজার বছর আগে থেকেই ঊনবিংশ শতাব্দী পর্যন্ত পটুয়ারা এই শৈলীর চর্চা চালিয়ে গিয়েছেন। আমরা এবার এর বর্তমান অবস্থাটা আলোচনা করব। আশা করি এত অবধি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, তাই আবারও বলছি, কারুর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেটার অবশ্যই অ্যান্সার দেব। তো এবার দেখো বর্তমান অবস্থা। কালের পরিবর্তনে আধুনিক বিনোদন মাধ্যমের আবির্ভাব ও সামাজিক রুচির পরিবর্তনের ফলে পটশিল্প আজ কিছুটা গুরুত্ব হারিয়েছে। লোকশিল্পের এই দীর্ঘ ঐতিহ্যবাহী মাধ্যমটি বর্তমানে ক্রমশ বিলুপ্তির পথে, যদিও এর ঐতিহাসিক ও শিল্পমূল্য এখানে অপরিসীম। ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।